AB De Villiers প্রলয় নটরাজ, বাইশ গজের রাজা ধীরাজ। একচল্লিশ তো কেবল একটা সংখ্যা, বয়স তো কেবলই সময়ের মরীচিকা। ভিলিয়ার্স ওই সবুজ গালিচায় পা দেওয়া মাত্রই থমকে যায় সমস্ত কিছু। হৃদয় গহীনের হাইলাইটস চোখের সামনে ধারণ করে বর্ণিল চিত্র। আরেকটু হলেই এই বুড়ো বয়সে নিজের রেকর্ডকে নতুন করে গড়তে চলেছিলেন। একত্রিশ বলে সেঞ্চুরির ওই ভয়াবহ তাণ্ডবই ফিরে এলো। দক্ষিণ আফ্রিকার চ্যাম্পিয়ন্সের হয়ে রীতিমতো চ্যাম্পিয়ন খচিত আরও একটি ইনিংস উপহার দিলেন AB De Villiers. কেন তিনি চলে গেলেন, এই আক্ষেপে পুড়েছে সহস্র কোটি হৃদয়। আর একটু কি থেকে যেতে পারতেন না, এমন প্রশ্নে মিশেছিল এক প্রকাণ্ড তৃষ্ণা। সেই অপ্রাপ্তির ছেলে মানুষের আবদার ভিলিয়ার্স ভোলাতে ফের ফিরে এলেন বাইশ গজে। টুর্নামেন্টটা বুড়োদের, তবে ভিলিয়ার্স যেন সেই টকবগে তরুণ। ব্যাটের আঘাতে পাথরের বুকে তৈরি করেন আদিম কোনো শিল্পকর্ম। একান্ন বলের প্রলয়ঙ্কারী ঝড়ে ইংল্যান্ডের কিংবদন্তিরা যেন হতভম্ব। ভ্রুক্ষেপ যেন ছিল না স্রেফ আরেক পাশে থাকা ধ্যানী সাধুর। হাশিম আমলা স্থির নয়নে দেখে গেলেন ব্যাটের আঁচড়ে বাইশ গজের ক্যানভাসে আঁকা সেই পুরনো চিত্র। ডিভিলিয়ার্সের চিরসবুজ আগ্রাসন নিশ্চয়ই আমলার মনেও দিয়ে গেছে দোলা। স্মৃতিতে ভেসে উঠেছে মহাকাব্যিক সেই সব দিন রাত্রি। ফেলে আসা ক্যারিয়ারের জলজ্যান্ত হাইলাইটস দেখাবেন বলেই হয়তো ভিলিয়ার্স ফিরেছেন। তৃপ্তির অগোচরে তিনি কি তৃষ্ণা আরও একটু বাড়িয়ে দিচ্ছেন? হয়তো। দর্শকদের অভিশাপে কি সময় থমকে দাঁড়াবে, নাকি বিষাদের অতলের পানে ছুটে যাবে আপন গতিতে? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।